ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে বুধবার নিউজিল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। জিতলেই দুই হাজার উনিশ সালের বিশ্বকাপে খেলা নিশ্চিত হবে মাশরাফিদের। মহা গুরুত্বপূর্ণ এই ম্যাচ জিততে প্রস্তুত টিম বাংলাদেশ। খেলা শুরু বিকেল পৌনে চারটায়। আরও জানাচ্ছেন সেকান্দার আলী।
এক ম্যাচ বাকি থাকতেই শিরোপা চূড়ান্ত। New Zealand champion, Bangladesh runners up. ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচের জয় পরাজয় তাই শিরোপার ওপর প্রভাব ফেলছে না। সুতরাং সিরিজের শেষ ম্যাচ নিয়ে মরিয়া না হলে চলবে নিউজিল্যান্ডের। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তা নয়। টাইগারদের জন্য অনেকটা বাঁচা মরার ম্যাচ এটি, কারণ জিতলেই র্যাঙ্কিং পয়েন্ট বৃদ্ধির পাশাপাশি দু হাজার উনিশ সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ নিশ্চিত হবে। আর হেরে গেলে পয়েন্ট খোয়ানোর পাশাপাশি বিশ্বকাপে সরাসরি খেলার স্বপ্ন বাধাগ্রস্ত হবে। কিউইদের বিপক্ষে জিতলে দুই রেটিং পয়েন্ট বেড়ে তিরানব্বই হবে বাংলাদেশের। শ্রীলঙ্কাকে পেছনে ফেলে প্রথমবারের মতো র্যাঙ্কিংয়ের ছয় নম্বরে উন্নীত হওয়ার সুযোগ। বাংলাদেশের ক্রিকেটে যেটা হবে নতুন মাইলফলক। এছাড়াও দেশের বাইরে নিউজিল্যান্ডকে প্রথমবার হারানোর স্বাদ পাবেন মাশরাফিরা। এতে টেস্ট খেলুড়ে নয় দলকেই বিদেশে হারানোর চক্রপূরণ হবে। এত অর্জনের ম্যাচ জিততে না পারলে আক্ষেপের শেষ থাকবে না।
By Mushfiqur.
তিন জাতির এ সিরিজে বাংলাদেশ শুধু কিউইদের কাছেই হেরেছে। স্বাগতিকদের বিপক্ষে প্রথম ম্যাচটা বৃষ্টিতে পরিত্যক্ত হয়। ফিরতি ম্যাচে এক পেশে খেলে যেতেন মাশরাফিরা। একই ছন্দ দেখাতে পারলে কিউইদের বিপক্ষে ম্যাচ জেতাও কঠিন হবে না। মুস্তাফিজের ছন্দময় ডেলিভারি, মাশরাফি রুবেলের ধারাবাহিকতা, বাহাতি স্পিনার সানজামুল এবং সাকিবের সেরা বোলিং স্পেল খুব দরকার হবে এ ম্যাচে। দায়িত্বশীল ব্যাটিং দিয়ে বড় স্কোর করাও জরুরি, কারণ জয়ের জন্য চাই টিম পারফরম্যান্স। তা না হলে দুর্দান্ত ছন্দে থাকা নিউজিল্যান্ডকে টলানো সহজ হবে না। কিউইরা টানা তিন ম্যাচেই অলরাউন্ড পারফরম্যান্স করে জিতেছে, বলার অপেক্ষা রাখে না। ছন্দটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিয়ে যেতে চেষ্টা করবেন ল্যাথামরা।